আজকে এখানে এসে অনেক বন্ধু দেখা পেয়েছি, আশা করি। তো এরপরে আমরা একটা সনিয়ার গান শুনবো। সনিয়ার পরে চলে যাবো আমাদের বন্ধু মামুন, খুব ভালো গান করে, মামুনের গানে চলে যাব। তো আমি সনিয়াকে অনুরোধ করছি চলে আসো, আমাদের গান শোনাচ্ছে সনিয়া।
এই পাশ থেকে তো এই পাশ থেকে একটু এই সাইডে সরবো, তাহলে মাঝখান পিলারটা
হুম, এই পাশে বসবো। মনি, মনি, ওইটা ডাক দে। হ্যাঁ
এ মোটা, এ মোটা, তুই আর তুই ওরা যদি মোটা কইস।
তারেক, তারেককে একটু সরতে হবে, নাহলে তো গায়িকারে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাগল রফিক রে, রফিক পলাইছে।
মাপ চেয়ে নিচ্ছি, আমাদের সাউন্ডের আসলে একটু প্রবলেম, আমাদের সবারই অনুষ্ঠান, অতএব এইটুকু আমরা ইগনোর করবো আশা করি। মানে না, মানে না, মানে না, মানে না। ঠিক আছে, আমি বন্ধু মামুনকে আহ্বান করছি। মামুনের গান আমরা একটা মামুনের গান শোনার পরে আমরা র্যাফেল ড্রতে চলে যাবো। আমি বন্ধু মামুনকে আহ্বান করছি, মামুনের কাছ থেকে আমরা গান শুনবো। মামুন, মামুন তুমি গ্রিন রুম থেকে বেরিয়ে আসো।
যাই, আমার একটু ফরমালিন ছাড়া বীজ দিয়ে দে।
তিনটা হয়েছে তো, ওই যে এই লাইন টানতেছে তো বিদ্যুতে চলতেছে, টেনে পারতেছে।
সবারই ফরমালিন ছাড়া।
নেই?
ও মানে গল্প, তার গল্প মামুনের গানের গল্প।
লাইভ করি সব করবো কি আর? দেখ এই দুটো যা করতেছে, লাইভ করতেছি ভাই।
বন্ধু মানে কি সাহস, নেই তো কোনো ভয়। বন্ধু মানে দল বেঁধে করবো সব জয়। আমাদের এই বন্ধুত্ব আজকের নয়, দেখতে দেখতে আমরা যদি নাইনটি এইটও ধরি, পঁচিশ বছর, সাতাশ বছর, আমাদের এই বন্ধুত্ব সাতাশ বছর বয়স। যদি নাইনটি এইট ধরি, তাহলে এই বন্ধুত্ব আরো আগে। আমাদের মধ্যে যে সখ্যতা, আমাদের মধ্যে যে বন্ধন, একে অপরের সাথে দেখা হলে যে আন্তরিকতা, আজকে তার একটা সামান্য বহিঃপ্রকাশ।
একটু ভালো সেলফি নিচ্ছি।
আমি কৃতজ্ঞ আমার বন্ধুদের কাছে। আমি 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 সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ যে বন্ধুদের ডাকি। অনেক বন্ধু dhaka থেকে চলে আসে শুধু এই প্রোগ্রামের কারণে। এই যে সোনিয়া হাত তুলে ফেলেছে, শুধুমাত্র এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য মজুরাও চলে আসছে dhaka থেকে। যারা যারা হাত তুলেছে তাদের সাথে কথা বলছে। হ্যাঁ, তানভীর, হ্যাঁ, তুমি এমনিতে এটা করতে আসো, তুমি হাত উঁচু করবে না। হ্যাঁ, তো এই বন্ধুত্বের এই বন্ধন, এই পবিত্র বন্ধনটা আমরা অটুট রাখবো। আমরা একে অপরের প্রতি সতর্ক থাকবো। আমরা আমাদের বন্ধুত্বের সম্পর্কটা যেন কখনোই কোনোদিন নষ্ট না হয়।
জাহিদ
আমরা অবশ্যই শ্রদ্ধাবোধে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা ধরে রাখবো, এই পবিত্র বন্ধনটাকে ধরে রাখবো। আমরা গান শুনছি মামুনের কণ্ঠে।
লাইভে আসছি বাবু, বাজে কথা কইেন না।
To বন্ধুরা, ফিজিক্যালি ভাবে really I am unfit because of আমার শরীরটা ভালো ছিল না, এখনো নেই।
চাবি, চাবিটা, চাবি, চাবিটা একটু দে।
বাই the way, তোমাদের টানে আমি চলে এসেছি, গানের প্র্যাকটিস ছিল না, করতে পারিনি এবং দীর্ঘ ছয় মাস
মনে চাবি, চাবি কার কাছে?
মানে কি আমাদের ঢাকায় মিনি কনসার্ট একটা প্রোগ্রাম হয়েছিল, তারপরে আজকে হয়তো বা গাবো। তোমরা সবাই আমার সাথে সুর মেলাবে, দেন অনুপ্রেরণা পাবো, এফিসিয়েন্সি পাবো। আর এখানে যেহেতু সাউন্ড সিস্টেমটা পারফেক্ট ভাবে নেই, পোর্টেবল সিস্টেমটা নেই, that's why খালি গলায় করবো, তোমরা সবাই গাবে। Thank you.
এই তুমি কেন এত চেনা হলে? কোনটা গাবে এখন? রাফাত দোস্ত কিছু বলো, তোমার ভালো লাগতেছে? এই যে আমাদের আয়োজক আমার বন্ধু, সারাদিন অনেক কষ্ট করেছে।
না টায়ার্ড না।
জামিল টায়ার্ড না, জামিল সাঁতরাইছে।
না হলে বাবা গাইছে গা গা গা।
আমার শরীরে পেট চলে গেছে।
চলো বদলে যায়। সামনের দিকে যাই একটু। লাইভে।
শতবার যাব।
মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিতে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কেন এত অচেনা? সবাই একসাথে। সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা, কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকের সব কষ্ট মাঝে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায়, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। Thank you.
সুন্দর সুন্দর।
এর সাথে আছে গেস্ট একজন, একমাত্র আমাদের গেস্ট, ও গেস্ট শিল্পী হিসেবেও গান করবে দেখছি। একটা জেন্টসের গান আর আছে নাকি?
তোমাদের তো বাজে একটা দায়িত্ব দিচ্ছি,
ছবি তুলি না।
রয়েছে রাইট। হ্যাঁ, তোরা এত আসতেছিস কেন? ওইটা চলতেছে।